জাতীয় শ্রেষ্ঠ গুণী শিক্ষক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে বরিশাল জেলার শ্রেষ্ঠ নির্বাচিত মীর মোহাম্মদ মিজানুর রহমান সেলিম। আমাদের মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইব্রাহিম মুন্সির পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। শিক্ষকতা শুধু একটি পেশা নয়, এটি একটি নেশা। এ কথাটি আবারও সত্য প্রমাণ করলেন মেহেন্দিগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ পাতারহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মীর মোহাম্মদ মিজানুর রহমান সেলিম। জাতীয় শ্রেষ্ঠ গুণী শিক্ষক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে তিনি প্রথমে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ নির্বাচিত হন, এরপর বরিশাল জেলার দশটি উপজেলার মধ্যে প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে জেলার শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে স্বীকৃতি পেয়েছেন। মীর মোহাম্মদ মিজানুর রহমান সেলিম দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষায় নিবেদিত প্রাণ হিসাবে কাজ করে যাচ্ছেন। তার ক্লাসে পাঠদান সবসময়ই প্রাণবন্ত ও শিক্ষার্থী বান্ধব। তিনি শুধুমাত্র বইয়ের পাঠ শেষ করেন না, বরং শিক্ষার্থীদের নৈতিকতা, সামাজিক মূল্যবোধ ও দেশপ্রেম শেখানোর চেষ্টা করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন, সেলিম স্যার সবসময় চেষ্টা করেন শিক্ষার্থীদের ব্যক্তিত্ব গঠন ও সৃজনশীল চিন্তার বিকাশ ঘটাতে। তার এই সাফল্যের খবরে বিদ্যালয় ও স্থানীয় এলাকায় আনন্দের ঢেউ বইছে। মীর মোহাম্মদ মিজানুর রহমান সেলিম বলেন, এটি শুধু আমার ব্যক্তিগত অর্জন নয়, এটি আমার বিদ্যালয় ও এলাকার সম্মানের বিষয়। আমি চাই আমাদের শিক্ষার্থীরা আরও সুশিক্ষিত হোক, সুন্দর মানুষ হোক। এখন তিনি বিভাগীয় পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেবেন। এলাকাবাসীর প্রত্যাশা, সেলিম স্যার জাতীয় পর্যায়েও সাফল্যের নতুন ইতিহাস গড়বেন বলে আশাবাদ ব্যক্ত করেন। সংবাদ সময় ডেস্ক রিপোর্ট।